নমস্কার বন্ধুরা, মিঠি কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ আমি লাউ পাতা দিয়ে ভর্তা করে আপনাদের দেখাবো। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছ কটা ভেজে নেব। ছোটো চিংড়ি বা বড় চিংড়ি যে কোনো দিয়েই করা যায়। নুন দিলাম, হলুদ দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি ভাজাটা এবার তুলে নিচ্ছি। এবার এই তেলেতে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। তারপর রসুন আর কালো লঙ্কা, এই লাল লঙ্কা আর সবুজ লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। রসুনটা ভাজা হয়ে গেছে, একটু পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। এই তেলের কড়াতেই আমার আগে থেকে পরিষ্কার করে বেছে রাখা শিরা কেটে ফেলা এই লাউ পাতাটা দিয়ে দেবো। লাউ পাতার উপর এই আগে থেকে ভিজে রাখা হচ্ছে মুসুর ডাল দিয়ে দিচ্ছি। সিদ্ধ হওয়ার জন্য এবার একটু জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল অল্প একটু দিয়ে দিচ্ছি, যাতে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি এটা বাটা করবো, ভর্তা করবো। এবার এই ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিচ্ছি। পরে মিনিট পাঁচেক পরে ঢাকা খুলে দেখব। 5 মিনিট পর এবার আমি ঢাকা খুলে দেখছি, দেখবো কেমন হয়েছে। পাতাটা খুবই সিদ্ধ হয়ে গেছে, তার সাথে ডালটাও হয়েছে সিদ্ধ। এবার আমি খুন্তি দিয়ে একটু পাতাটা হচ্ছে কুচিয়ে নেব, যাতে আমার শিলে বাটতে সুবিধা হয়। আমার পাতাটা সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এবার ঠান্ডা করে নেবো একটু, নিয়ে শিলের মধ্যে ফেলে বাটবো।
এবার লাউ পাতাটা বেটে নেব। ভালো করে বেটে নেব। আমার বাটা রেডি, লাউ পাতার ভর্তা রেডি হয়ে গেছে। আমি এবার একটা প্লেটে তুলে নেবো। তার আগে একটু আমি সরিষার তেল একটু অল্প করে দিয়ে নিচ্ছি, দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। আমার লাউ পাতার ভর্তা রেডি। খুব সুস্বাদু একটি রেসিপি, আপনারা বাড়িতে করে খাবেন, দেখবেন খুব সুস্বাদু খেতে। আর আমার এই ভিডিওটি আপনারা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন, আর নতুন নতুন রেসিপি পেতে আমাকে উৎসাহিত করবেন।